আমরা ভারতকে পরিষ্কার বার্তা দিতে চাই দুই দেশের সম্পর্ককে আপনারা শেখ হাসিনার মতো মীমাংসিত ইস্যুতে সীমাবদ্ধ রাখবেন না হাসিনার কালো অধ্যায় এই দেশে এখন শুধুই অতীত নতুন বাংলাদেশে আমরাই বিকল্প আমরা হাসিনাকে গণহত্যার আসামি হিসাবে ফেরত চাই দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মাথা ব্যথা ভারত গণহত্যার হুকুমদাতা প্যাশেস হাসিনা কিভাবে দিল্লির দাসত্ব করে গিয়েছে যার ফলে ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থানের মুখে দিনে দুপুরে দেশ ছাড়িয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেয় পতিত সৈরাচার হাসিনা তবে হাসিনার পতনের মধ্য দিয়ে ভারত এই অঞ্চলে সবচেয়ে বড় কূটনৈতিক ধাক্কা খেয়েছে মালদ্বীপ শ্রীলঙ্কা নেপাল পাকিস্তানে ব্যর্থ হয়ে বাংলাদেশের উপর বিগত সাড়ে পনেরো বছর ধরে চালানো দাদাগিরি বিনা নোটিসে অচল হয়ে যাওয়ায় ভারত এখন দিশে হারা গণহত্যা এবং সাম্প্রদায়িক সংঘাতের উস্কানির মাধ্যমে মাধ্যম হিসাবে মেটা প্রতি কর্তৃপক্ষের মাধ্যমে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজকে ব্যান করতে হবে আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশন ভবনে হামলা দিল্লিতে উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর কর্তৃক বাংলাদেশ হাই কমিশন ঘেরাও কর্মসূচি বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা আমাদের ব্যথিত করেছে এর প্রতিবাদে আগামী বারোই ডিসেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখীন আমরা জাতীয় পতাকা প্রদর্শনী কর্মসূচি পালন করব বলে আজ আমাদের নীতি নির্ধারণী কমিটিতে সিদ্ধান্ত গ্রহণ করেছি ভারত এখনো বুঝতে সক্ষম হয় নাই যে জুলাই বিপ্লব ছিল গণমানুষের আন্দোলন হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে দেশের মানুষ ক্ষুব্ধ হলেও প্রথমে তারা প্রতিক্রিয়া দেখায় নাই তবে ভারতই পরিকল্পিতভাবে উস্কানি দিয়ে দেশের মানুষকে তাদের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে হাসিনা দিল্লিতে বসে ফোন আলাপ মাধ্যমে যেভাবে প্রতচন্য হুমকি দিচ্ছে তাতে এই দেশের মানুষের ভারতের প্রতি বিরAgg ভাজন হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক বহুমুখী আমাদের সম্পর্ক মূলত দুই দেশের জনগণের সম্পর্ক বাণিজ্য সংস্কৃতি এবং আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে আমরা একে অপরের উপর নির্ভরশীল কৌশলগত সম্পর্ক তৈরি করে বাংলাদেশের পররাষ্ট্র আমরা ফেলানির ঝুলান্ত লাশ লাশের কথা ভুলি না। ফেলানি থেকে আদানি পর্যন্ত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলেই বোঝা যায় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মাথা ব্যথা ভালো

একদল টুপি পরা মানুষ লাঠি আর লোহা রড হাতে হিন্দুদের ঘর বাড়িতে হামলা চালিয়েছে বলে যে ভিডিও প্রচার করছে সেটা মূলত গত ছাব্বিশে নভেম্বর শেরপুরের মুর্শিদপুরের একটি গ্রামে ঘটনা যেখানে ইসলামিক সরিয়া পরিপন্থী কাজের অভিযোগে একটি মাজারে উত্তেজিত জনতার ঘেরাওয়ের ভিডিও ভারতের হিন্দুত্ববাদী সামাজিক মাধ্যমগুলো ঢাকার মোল্লা কলেজের অন্য একটি কলেজের মোল্লা কলেজে অন্য একটি কলেজের ছাত্রদের হামলার ঘটনা কেউ হিন্দুদের উপরে হামলা ঘটনা বলে মিথ্যা তথ্য ছড়িয়েছে রিউমার স্ক্যানার তথ্য অনুযায়ী ভারতের অন্তত উনপঞ্চাশটি সংবাদ মাধ্যম এসব ভুয়া তথ্য ছড়াচ্ছে প্রিয় সাংবাদিক বন্ধুরা ভারতীয় গণমাধ্যমে প্রচারিত ভুয়া তথ্যগুলোর মধ্যে আরো রয়েছে শেখ হাসিনার নামে ভুয়া খোলা মুসলিম এক ব্যক্তি তার নিখোঁজ ছেলে সন্ধান চেয়ে করা মানববন্ধনকে হিন্দু ব্যক্তির সন্তান বলে প্রচার বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন গুলোর উপর নিষেধাজ্ঞা তুলে নেবার ভুয়া দাবি পাকিস্তানি জাহাজে করে অস্ত্র আসার মতো ভিত্তিহীন দাবি শ্যামলী পরিবহনের বাসে হামলার মতো মিথ্যা তথ্য চিন্ময় আইনজীবীর উপর হামলার ভুয়া তথ্য ইত্যাদি বন্ধুগণ ফেসবুকে বাংলাদেশ বিরোধী অপপ্রচার রোধে মেটা কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে বলায় আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি একই সাথে আমরা সরকারকে অনুরোধ করব আমি ফ্যাসিস্ট বাহিনীর সাইবার সেল সিআরআই ইয়াং বাংলার সাথে যারা জড়িত জড়িত রয়েছে তাদের অবিলম্বে আইনের আয়তায় আনতে হবে এবং গণহত্যা এবং সাম্প্রদায়িক সংঘাতের উস্কানির মাধ্যমে মাধ্যম হিসাবে মেটা প্রতি কর্তৃপক্ষর মাধ্যমে আওয়ামী লীগের ভেরিফাই ফেসবুক পেজকে ব্যান করতে হবে ভারতীয় অপপ্রচার কোন অংশে একটি স্বাধীন দেশের সীমান্ত অন্য একটি দেশের সামরিক মহড়ার চেয়ে কম নয় এর পাল্টা প্রস্তুতি হিসাবে আমাদের জাতীয় ঐক্যের প্রদর্শন অত্যন্ত জরুরি একই সাথে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিয়মিত বিদেশি গণমাধ্যমে ইংরেজিতে একাধিক সরকারি এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের ব্রিফিং এবং সরজমিনে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানো জরুরি পাশাপাশি মূলধারার গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সঠিক তথ্য সমৃদ্ধ প্রচারণা প্রয়োজন প্রিয় বন্ধুরা আজ ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ে ফরেন অফিস কনসালটেশন বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আশা করি এই বৈঠকে ভারত নতুন বাংলাদেশের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ককে মর্যাদার ভিত্তিতে এগিয়ে নেবার প্রতিশ্রুতি প্রদান করবে হাসিনার আমলে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করে যেভাবে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছিল আমরা সেই দিন আর দেখতে চাই না ভারত যদি বাংলাদেশকে হালকা ভাবে নেয় তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভারতই হবে ভারতে কোনো মুসলিম নেতা আটক হলে দিল্লি বা কাশ্মীরের কাশ্মীরে মুসলিমদের উপর নির্যাতন হলে বাংলাদেশের প্রতিক্রিয়া দেখায় না তবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ইসকনের একজন বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের আটকের পর ভারতের বিবৃতি এদেশের স্বাধীন বিচার ব্যবস্থার উপর হস্তক্ষেপের স্বামী নিরাপত্তার খাতির এই ভারতকে উগ্রতা পরিহার করে সীমান্তে বাংলাদেশিদের হত্যা বন্ধ করতে হবে উজানে নদীর পানি প্রত্যাহার করা থেকে সরে আসতে হবে আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ বন্ধ করতে হবে ন্যায্যতার ভিত্তিতে বাণিজ্যিক এবং পানি কূটনীতি চালাতে হবে